যারা আরারির মা বোনদেরকে বলেন আমার আওয়াজও যদি কোনো বোন শুনে থাকে মা বোন আপনাদের এক ভাই অনুরোধ করলাম আমি খোদার 11টা মাস অনেক বাজারে গেছেন মার্কেটে গেছেন এই একটা মাস বংশা একটা মাস অলসকে বাজারে আর মার্কেটে আর যাইয়ের যাই এই গহনা শাড়ি অলংকার জুদা থ্রিফিস এগুলো কিনবার জন্য কমপক্ষে পক্ষে রমজানটাকে নষ্ট করেন আহা এটা যেন এটা এটা অনেক শয়তান আমাদের মহিলাদেরকে বুঝাইছে যে রমজান মাস হলো ঈদের দিনের কাকর কিনার প্রস্তুতির মাস অতচ কসম কোনোভাবেই এটা রমজানের রমজান এ আল্লাহ রহমতের দুয়ার খুলে দেয় মাগফিরাতের দুয়ার খুলে দেয় নাজাদের দুয়ার খুলে দেয় জান্নাতের দুয়ার খুলে দেয় সব খুলে দিয়ে আল্লাহ ডাকতেছে বান্দা জান্নাত নিতে আসো রহমত নিতে আসো আর অশপ্য বেহায়া মে পর্দা নারী সে যেন আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে এই মাওলা তোমার জান্নাত তোমার রহমত এগুলো তোমার কাছেই রাখো আমার এগুলো লাগবে না আমার দরকার হইল ঈদের দিনের জুতা আমার

বাজার থেকে ফিরান মার্কেট থেকে ফিরান এই গহনা অলংকারের এই সাজগোজ প্রসাধনী রমজানের ঈদের সাথে নতুন ইনটেক কাপড় ঈদের দিন নতুন করে প্রথম গায়ে দিতে হবে এরকম জামা এরকম শাড়ি এরকম গহনা এরকম জুতা আল্লাহর কসম আমি সমস্ত আলেমের সামনে বললাম কোরআন সন্ন্যার আলোকে ইসলামের আলোকে রমজানের ঈদে একেবারে নতুন কাপড় পরার সরে এই কোনো কারণ

অতএব আপনারা প্রত্যেকে এর পরে যদি ভালো জামা কাপড় কিনতে চান এখন কিনে কিনে এখন কিনে আপনি আল্লাহর যাওয়া এত বড় রমজান কি নষ্ট করে সর্বশেষ কথা হইল হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর উনার জাতিকে দিবা রাত্রি কলিজা পানি কইরা রক্তাক্ত হয়ে সাড়ে নয়শো বছর পরে আল্লাহ উনাকে বলছে নূহ আর লাগবে না দাওয়াত বন্ধ করো আর কেউ ইমান আনবে না ছেড়ে দাও ছেড়ে দাও আল্লাহু লাইকুম মিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা ফালা তাবতাইস বিমা কান ইয়াফআলু এই কথাটা শেষ খেয়াল করে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পরে যখন আল্লাহ বলছে আর ইমান আনবে না ছাড়ো এগুলো এদেরকে এই জাতিকে তুমি নৌকা উঠে যাও তোমার অনুসারী নিয়ে কসম আল্লাহ সাড়ে নয়শো বছরের দরদি নবী নূহ নবী 950 বছর যিনি চোখের পানি ফেলছেন নূহ শব্দের অর্থই হচ্ছে অধিক রঙ্গনকারী যিনি খুব বেশি কাンテ উন্নতির জন্য রক্তাক্ত হয়েও যিনি উন্নতি ডাকছিলেন আমরা তাফসীরের মধ্যে পড়ছি নূহ নবীকে মায়রা রক্তাক্ত করে बेहোশ বানায় আর রাস্তার পাশে ফেলে রাখলো উনি হুঁশ আসলেই রক্ত উঠছে আবার আল্লাহকে বলতেন আল্লাহ আমার জাতিকে হাঁফ করে দেন দেন আমি আবার সেই ধরিন ও বিয়ে বানিয়ে সাড়ে নয়শো বছর পরে চূড়ান্ত আদি উনি বলছিলেন অম্বিলা রাজার আদার আরো আল্লাহ একটা বেঈমানের ঘর একটা কোলার বাঁচা সাহস আপনি বাকি রাখলেন না একটাকেও না এ সব কোনো বেঈমান বাচ্চা সুদ ডা ডা খর খর হা হা আপনি যা

রমজানের উপরে নবী এত বেশি ফজিলতপূর্ণ হাদিস বলছেন বারবার উম্মত রমজান জান্নাতের দুয়ার খুলে দেয় জাহান নামের দরজা বন্ধ করে শয়তানকে শেকলে বন্দি করে পেছনের গুণা মাফ করে শুরুটা রহমত মাঝখানে মাঘ শেষে নাজাদ সবে কদর হাজার মাসের রাতের চাইতে উত্তম একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান একজন রোজাদারকে সামান্য ইফতারি করাইলে পূর্ণ রোজার স্বভাব এভাবে কত শত ফজিলত নবীজি বারবার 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 বলছেন তিনটা মাস লাগাতার বলে গেছেন নিজে গুরুত্ব দিয়ে গেছেন এই তিন মাস পরে রমজানের লাস্টে গিয়া শেষ মুহূর্তে হজরত ইব্রাহীল আলী সালাম নবীজির কাছে আয়েশা বলছে ইয়া রাসূলুল্লাহ ماہ রমজানের মত এত বড় গুরুত্বপূর্ণ মাস পেও আপনার যেই উম্মত রমজানকে কদর করে নাই গুনাহ माफ করায় নাই নাফরমানি ছাড়ে নাই জান্নাতের চেষ্টা করে নাই তার উপরে আল্লাহর লানত আমি জিবরাইল সহ সমস্ত ফেরেশতার লানত খোদার কসম বাপ এই রাহমাতুল লিল আলামিন নবী 23 বছর দিবার যিনি উম্মতের জন্য কাফসিলে আজকে

জন্য দয়া করে নবীর অভিশাপের পাত্র হইলেন না আল্লাহর অভিশাপের পাত্র হইলেন না ফেরেশতাদের অভিশাপের পাত্র হইলেন বলেন ইনশাআল্লাহ কদর করবেন তো ইনশাআল্লাহ বদলে যাবে ইনশাআল্লাহ বলেন যুবক তুমি বদলে যাও ইনশাআল্লাহ পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ এই নওজোয়ান ফজরের নামাজ পড়বা আজকের সকাল থেকে এই হিম্মত করে দাঁড়াও তো ইনশাআল্লাহ নওজোয়ান দাঁড়াও ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দাঁড়াও ইনশাল্লাহ জোর ইনশাআল্লাহ কোন নামাজ কোন নামাজ আরো জোরে জোর হলো না সবাই মিলে এক আওয়াজে